দীর্ঘদিন ধরেই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিদ্যালয়ে আসেন অনেক দেরি করে, আর যার ফলে পঠন পাঠনের সমস্যা হয় স্কুলের পড়ুয়াদের। এমনই দাবি নিয়ে স্কুলের প্রধান শিক্ষক দেরি করে স্কুলে ঢোকার পরই তাকে স্কুল ঘরের ভিতরে তালাবন্ধ করে বিক্ষোভ দেখালেন পড়ুয়াদের অভিভাবকরা। ঘটনা পূর্ব বর্ধমানের PURBASTHALI এক নম্বর ব্লকের উত্তর শ্রীরামপুর মুসলিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ের। স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবকদের অভিযোগ, প্রত্যেক দিনই স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেরি করে স্কুলে আসেন, এতে শিশুদের পড়াশোনার সমস্যা হয়। বহুবার জানিয়েও কোনো রকম ফল হয়নি। সেই কারণেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্কুলে আসতেই তাকে ঘরে তালাবন্ধ রেখে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। প্রধান শিক্ষক অবশ্য ফোনে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি প্রতিদিন স্কুলে দেরি করে আসেন এই বিষয়টি ঠিক নয়। শারীরিক অসুস্থতার কারণে দুদিন স্কুলে আসতে দেরি হয়েছিল, আর অভিভাবকরা এই ঘটনা ঘটায়নি, ঘটিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তবে এলাকাবাসী সহ স্থানীয়দের অভিযোগ, প্রধান শিক্ষককে ইতিপূর্বে বারংবার বলা হয়েছিল বিষয়টি সম্পর্কে, তিনি কর্ণপাত করেননি, নিজের মন মর্জি মতন বিদ্যালয়ে আসেন, আর তার জেরেই ক্ষুব্ধ এলাকার বাসিন্দা থেকে শুরু করে অভিভাবকরাও।
প্রধান শিক্ষককে প্রধানত এই কারণেই তালা দেওয়া হয়েছে, খুব লেটে ঢোকে, বাচ্চারা এসে বসেই থাকে, সাড়ে সাড়ে এগারোটার আগে ঢোকেই না।
আচ্ছা।
এটা হচ্ছে প্রধান, অনেক দিন বলা হয়েছে শোনেনি, আজকে আজ সহ্য না করতে পেরে আজকে তালা বন্ধ করা হয়েছে। না, কোনো কিছুই পারে না, এমনকি ফোরে পড়া বাচ্চাদেরকে, এমন এমন বাচ্চা আছে তাদেরকে সই করতে বললেও সইটাও ঠিক মতো করতে পারে না।
তো
বহুদিন ধরে অনেকবার ওনাকে বলা হয়েছে, অনেক দিন থেকেই বলা হয়েছে যে এরকম করবেন না, ঠিক টাইমে আসুন, এরকম মানে মেম্বার টেম্বার প্রধান প্রধান ডেকেও বলা হয়েছে, কিন্তু কোনো ইয়ে আসেনি।
ওটা
হ্যাঁ, একবার একবার মিটিংও হয়েছিল, আমাদের পাড়ার যে বড় বড় মানুষেরা আছে তাদেরকে ডেকে একবার মিটিংও হয়েছিল, আমরা সবাই বলেছিলাম, কিন্তু তাতেও কোনো মানে পরিবর্তন আসেনি।
এটা স্কুলের হেডমাস্টার ব্যাপার হচ্ছে ঠিকঠাক টাইমে কোনো দিনই আসে না। সাড়ে এগারোটা বারোটা সাড়ে এগারোটার আগে তো কোনো দিনই ঢোকে না, কিছু কিছু দিন এর পরেও আসে।
মানে
না না, পড়াশোনা তো কোনো নামই করে না।
মানে এ
না, ও কোনো ক্লাসই হয় না।
মানে প্রতি আচ্ছা।
পাঁচ বছর ছ বছর হবে। স্কুলে পাঠাইতে বলতে আমরা তো ভরসাই পাইনি। এই স্কুলে পাঠিয়ে যে ছেলেপিলে পড়াশোনা হবে এরকম কোনো ভরসাই পাইনি।
বিক্ষোভকারীদের অভিযোগ অবশ্য মানতে চাননি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। টেলিফোনে তিনি কি জানিয়েছেন, তার কি প্রতিক্রিয়া ছিল শুনুন।
স্কুলের অভিভাবকরা, প্রথমেই বলি, স্কুলের অভিভাবকরা আমাকে তালাবন্দি করেননি, কেননা যারা তালাবন্দি করেছেন তারা পাড়ারই লোক, কিন্তু তাদের কোনো স্টুডেন্ট স্কুলে পড়েন না। আর আর একটা যে প্রশ্ন বললেন যে দীর্ঘদিন আমি লেটে আসি, দীর্ঘদিন লেটে আসি না, মানে প্রতিদিন যে লেট হয় না। এবার দুই একদিন আমার এরকম হয়েছে যে দেরি দেরি মানে কি, এই এগারোটা দশ বা এগারোটা, আজকে যেমন কুড়ি হয়েছে বা দশটা পঞ্চাশ এরকম হয়েছে, কিন্তু রেগুলারলি আমরা টাইমে আসি এবং টাইমে এসে প্রার্থনা করাই। আমাকে আজকে আনুমানিক দু ঘন্টা। হ্যাঁ, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলাম, আমি স্যারকে জানিয়েছি যে আমি গিয়েও আমাকে অফিসে আটকে রাখা হয়েছে, এনারা অফিস থেকে লোক পাঠিয়ে আমাকে মুক্ত করেছেন।